সব গণতান্ত্রিক দল ডিসেম্বরে নির্বাচন চায়, বারো দলীয় জোট। ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বারো দলীয় জোটের নেতারা বলেছেন, এবছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল নির্বাচন চায়। নির্বাচনেই এই দেশের মুক্তি ও উন্নতির অভিমুখ নিশ্চিত করে বারবার তা প্রমাণিত হয়েছে। শুক্রবার তিরিশে মে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বারো দলীয় জোটের নেতারা একথা বলেন। জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম এদিন দুপুরে এ বিবৃতির কথা নিশ্চিত করেন। জোটের নেতারা বলেন, কেবল একটি দলই নয়, দেশের সব গণতন্ত্রপন্থী দলগুলো স্পষ্টভাবে গত নয় মাস ধরে ডিসেম্বরের নির্বাচনের আয়োজনের কথা বলে এসেছে। বরং তিনি নিজেই কিছু মৌলবাদী, জনসমর্থনহীন, মুক্তিযুদ্ধবিরোধী রাজনৈতিক দলকে পাশে নিয়ে নির্বাচনের প্রশ্নটিকে বিলম্বিত করার চেষ্টা করেছেন। বারো দলীয় জোটের নেতারা আরও বলেন, বারো দলীয় জোটের পক্ষ থেকে দফায় দফায় এই বছরের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছে। দেশের প্রগতিশীল রাজনৈতিক দলগুলো সভা, সমাবেশ, সেমিনার, বক্তব্য, বিবৃতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বারবার এই কথা উচ্চারণ করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তো ভুলেই যাচ্ছেন, তিনি কথার মারপ্যাচ দিয়ে তার গদি রক্ষা করতে পারবেন না, পদত্যাগের নাটক করেও পারবেন না। বাংলাদেশের জনগণ তার নাটক বুঝে গেছে। জোটের নেতৃবৃন্দ বলেন, আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন করা সম্ভব। দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকেও নানাভাবে বিষয়টি সামনে এসেছে। আমরা চাই দেশের জনগণের দীর্ঘদিনের চাওয়া তিনি পূরণ করবেন। তাকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে অন্তর্বর্তী কাজ করার জন্য, স্থায়ী কোনো কাজের জন্য নয়। সংস্কার চলমান প্রক্রিয়া, ন্যূনতম সংস্কার করে নির্বাচন করতে হবে। আগে প্রয়োজন নির্বাচনের শিডিউল ঘোষণা, পাশাপাশি চলবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার। ইতোমধ্যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করার মধ্য দিয়ে এই প্রক্রিয়া চলমান হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।